আসসালামু আলাইকুম। ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে? আজকে প্রতিদিনের মতো আমি এবং আমার বন্ধু মিলে ঘোরাঘুরি করছিলাম। হঠাৎ করে বাঘা উপজেলা গেটের সামনে দেখতে পারলাম ভাই ভাই হোটেল এন্ড রেস্টুরেন্ট। ইতিপূর্বে আগে এই রেস্টুরেন্টটি দেখিনি, যে কারণে বুঝলাম যে রেস্টুরেন্টটি নতুন হয়েছে। তো মনের মধ্যে ইচ্ছা জাগলো যে রেস্টুরেন্টটি যেহেতু নতুন, সুতরাং আমরা বেড়াই আসি, দেখে আসি সেখানকার খাবার দাবার, ওদের আচার ব্যবহার কতটা পরিষ্কার ইত্যাদি বিষয়গুলো। যে কারণে কিউরিসিটি থেকে মূলত আমরা রেস্টুরেন্টের কাছে গেলাম এবং থামলাম। আর রেস্টুরেন্টটির অবস্থানটি হচ্ছে ঠিক উপজেলা গেট বা সাব-রেজিস্টার অফিসের সামনে, তাই খুঁজতে একেবারে অসুবিধা হবে না আপনাদের। আপনারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই খুব সহজে চলে আসতে পারবেন। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা তো দেখলেন যে রাস্তাঘাটগুলো আমাদের দিককার কতটা সুন্দর, কিন্তু যখনই বাঘা বাজারের মধ্যে প্রবেশ করব তখনই দেখতে পাবেন রাস্তাঘাটগুলো, অর্থাৎ বাঘার রাস্তাঘাটগুলো এতটা জঘন্য বা এতটা খারাপ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা রাস্তাটা দেখেন, আর রাস্তাটা দেখার পাশাপাশি রেস্টুরেন্টটাও দেখে নেন। রেস্টুরেন্টের প্রথমে ঢুকতেই বড় বড় করে লেখা দেখতে পাইলাম ভাই ভাই হোটেল এন্ড রেস্টুরেন্ট। তারপরে দূর থেকে যতটা বুঝতে পারলাম যে রেস্টুরেন্টটি গোছালো এবং সুন্দর। ভেতরে ঢুকলাম এবং চারিদিক জায়গাটা দেখলাম। দেখতে পেলাম প্রথমে ডান পাশে রান্না চলছে, বাম পাশে মিষ্টি আছে বা অন্যান্য খাবারগুলো সব কিছু পর্যায়ক্রমে সাজানো আছে। রেস্টুরেন্টের ভেতরে ঢোকার পর আমরা সিদ্ধান্ত নিলাম এখানকার ভুনা খিচুড়ি খাবো, যে কারণে তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভুনা খিচুড়ি পাওয়া যাবে কিনা। হ্যাঁ, তারা বলল হচ্ছে ভুনা খিচুড়ি আছে। শুনে একটু খুশি হলাম, ভুনা খিচুড়ি অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে খুব দ্রুত সময়ে তারা ভুনা খিচুড়ির প্লেট নিয়ে আমাদের মাঝে হাজির হলো। আমরা খিচুড়ি খাওয়া আরম্ভ করলাম। ওয়াও, আসলেও অসাধারণ, খুবই সুন্দর। আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম এবং যখন আমরা বিল দেব তখন আমাদের বিল আসলো দুইশো চল্লিশ টাকা। আসলে পরিমাণ আর মান হিসাবে দামটা খুবই সহনীয় বলেই মনে হলো আমাদের, যে কারণে আমরা খাবারটিকে খুব ভালোভাবে উপভোগ করলাম। আপনারা যারা ভুনা খিচুড়ি খেতে চান তারা অবশ্যই এই রেস্টুরেন্টটিতে আসতে পারেন। স্বাদের পাশাপাশি এখানকার কর্মীদের ব্যবহার ছিল প্রশংসনীয়, অত্যন্ত আন্তরিক এবং ভালো ব্যবহার, যা কাস্টমার হিসেবে আমাদের অভিজ্ঞতাকে আরও বাড়িয়ে দিয়েছে। এমন ভালো ব্যবহারের কারণে খাবারটা যেন আরও বেশি উপভোগ্য হয়ে ওঠে।
যদি কখনো বাঘা আসেন এবং ভুনা খিচুড়ি খেতে চান তাহলে ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে একবার ঢুকে খেয়ে দেখতে পারেন তাদের ভুনা খিচুড়ি কেমন এবং তাদের ব্যবহার কেমন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।